বান্ধবীদের সাথে নিয়ে জমিয়ে আনন্দ করলাম আজকে। তোমরা তো জানোই আমাদের এখানে হচ্ছে করণদিঘি মেলা, সেই মেলাতেই আজকে ঘুরতে গেলাম বান্ধবীদের সাথে। সেখানে গিয়ে সবার প্রথমে চললো মিল মোহব্বত পর্ব, কারণ অনেকদিন পর সবার সাথে দেখা হলো যে। এরপরে আমরা ঠিক করলাম আগে রাইডে চড়বো, তারপরে গোটা মেলা ঘুরবো। আর tora tora ছাড়া ভালো রাইড কি হতে পারে, তাই এখানে চলে আসলাম টিকিট কাটতে। আর টিকিট কাউন্টার থেকে টিকিটটা নিয়ে নিলাম। যদিও এখানে আমরা চারজনই চলে আসলাম রাইডটায় চড়ার জন্য, আর বাকিরা ওখানে কেনাকাটি করছিল। তো আমরা চারজন একটু সাহসী তো বলতেই পারো। বহু অপেক্ষার পর এবার আমরা লাইন পাই টোরা টোরাতে ওঠার, আর এখানে চলে আসলাম। আর এসে কতগুলো বাদরের মতো নাচ করে রিল বানানো শুরু করে দিলাম আমরা সবাই মিলে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই দিদি আর জামাইবাবু সামনে এসে বারবার ব্যাঘাত ঘটাচ্ছিল আমাদের নাচের। কিন্তু যাই বলো, tora tora থেকে নাগরদোল্লাটা আর গোটা মেলাটা দেখতে এত সুন্দর লাগছিল।
আর
নাগরদোল্লা তো যে কোনো মেলার একটা প্রাণ কেন্দ্র, নাগরদোল্লা না হলে মেলাটা জমে না।
কি
তোমাদের কার কার নাগরদোল্লায় চড়তে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের টোরা টোরাটাও চালু হয়ে যায়। আর ইস, এখানকার যদি আওয়াজটা তোমাদের শোনাতে পারতাম। মেলাতে গান বাজছে বলে এখানকার চিৎকার চেঁচামেচির কোনো আওয়াজই দিতে পারিনি, কিন্তু যা মজা করেছি না আমরা ধারণার বাইরে। বন্ধু বান্ধবের সাথে ঘোরার যে মজাটা সেটা একটা আলাদাই। আর সেটা যদি হয় আমার মতো ছোটবেলার বন্ধু বান্ধবী, তাহলে তো আরো জমে ক্ষীর। আমাদের রাইডটা কমপ্লিট হয়ে যায়, এবার নামার পালা। নেমেই মেয়েদের সবার প্রথমে চোখ গেল চুড়িমালার দোকানে। ভূমিকম্প চলে আসলে ওদের সাজগোজ কিন্তু শেষ হবে না। আর আমার চোখটা আটকে ছিল নাগরদোলার দিকে। আসলে নাগরদোলাটা এত সুন্দর লাগছিল মেলার মধ্যে দেখতে। এরপরে চলে গেলাম ফটোর দোকানে। এখানে আমার এক বান্ধবী ফটো কিনছিল। রাধাকৃষ্ণ ছবিগুলো এত সুন্দর সুন্দর ছিল, কোনটা ছেড়ে কোনটা নেবে কোনটাই ঠিক করতে পারছিল না। শেষে দুটো এখান থেকে চয়েস করে ও নিল। আমি শুধু দেখেই যাচ্ছিলাম, যেদিন বাড়ি ঘর হবে সেদিন আমিও এখান থেকে কিছু একটা নিয়ে যাব। মেলার মধ্যে এবার কিন্তু টেডির দোকানগুলো খুব সুন্দর আসছে। আর এবার এই টেডিটার উপরই সবার নজরটা আটকে গেছে। এত সুন্দর লাগছিল টেডিটা, সত্যিই সুন্দর ছিল। আর আমার নজর আটকে গেছিল এই গ্লাসগুলোর উপর, কি সুন্দর লাগছে না গ্লাসগুলো। কিন্তু আবারও সেই একই সমস্যা, ভাঙা ঘরে রাখবো কোথায়, তাই শুধু দেখেই আসতে হচ্ছে। কিন্তু এবার শুধু দেখে আসিনি, ওটার মধ্যে ট্রায়ালও করে আসছি আসলে গ্লাসগুলো খেতে কেমন লাগবে।
शाबाश बेटा।
আমাদের এখানকার মেলায় আসলে কেউ খালি হাতে বাড়ি যেতে পারবে না। আসলে এত সুন্দর সুন্দর জিনিস আসে এখানটায়, কি ছেড়ে কি নিবো সেটাই ভাবনা চিন্তা করতে করতে সময়টা পার হয়ে যায়। ফুলের দোকানগুলো এত সুন্দর করে সাজিয়েছে যা দেখলে চোখে আলাদা একটা তৃপ্তি আসছে। তার মধ্যে এই সূর্যমুখী ফুলগুলো চোখ যেন ধাঁধিয়ে দিচ্ছে, কি সুন্দর না, যেন মনে হচ্ছে সত্যিকারের ফুলগুলো তো কেউ দোকানে রেখেছে। এতক্ষণ ধরে গোটা মেলা ঘুরে ফিরে কিছুই পছন্দ হচ্ছিল না, যা পছন্দ হচ্ছিল দামে পোষাচ্ছিল না। কিন্তু অবশেষে এই কাপগুলো আমার পছন্দ দামেও চলে আসে, তাই ওই কাপগুলো আমরা নিয়ে এবারে খুব খিদা পেয়ে গেছিল, কিন্তু খাওয়ার দোকান খুঁজে পাচ্ছিলাম না। যত রাত হচ্ছিল তত আস্তে আস্তে লোকজন ভরে যাচ্ছিল গোটা মেলার মধ্যে। আর এর মধ্যে শেষমেশ তো রাস্তার মধ্যে বান্ধবী বসে পড়ে একটা চেয়ার দেখে, সেই চেয়ারে বসে ও বলছে আমি আর হাঁটতে পারবো না, তোরা খাওয়ার দোকান খোঁজ। কিন্তু মেলার মধ্যে খাওয়ার দোকানের যা অবস্থা দেখে তো খাওয়ার রুচি হচ্ছিল না। বাড়ি এসে তো আর খাওয়ারও পাওয়া যাবে না, সেই জন্য মেলাতেই খেতে হবে। তাই ভালো মতো খুঁজে খাজে একটা দোকান পেলাম যেটা পরিষ্কার ছিল, কিন্তু ওখানে একটা বন্ধু বলল দোকানে খাস না, এখানকার খাবার দাবার তেমন ভালো হয় না।
এই
তাই আমরা সামনের দিকে এগিয়ে গেলাম অন্য দোকান খোঁজার উদ্দেশ্যে।
সে
সামনে এগোতেই দেখি একটা লোক হাতের মধ্যে ট্যাটু বানাচ্ছে। আচ্ছা, যারা তোমরা ট্যাটু বানাও হাতে, তাদের কাছে একটাই প্রশ্ন আমার, তোমরা যখন এই ট্যাটু গুলো বানাও তখন তোমাদের হাতে ব্যথা করে না? এখানে যে লোকটা ট্যাটু বানাচ্ছে কি আনন্দে যে ট্যাটু বানাচ্ছে, ওর একটু ইস আস কিছু আওয়াজও হচ্ছে না। আর এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো দেখাচ্ছিল, যদিও একটু লোভ হচ্ছিল, কিন্তু ওই ব্যথা করবে দেখে আর বানানোর সাহস হচ্ছিল না। অবশেষে গোটা মেলা ঘুরে আমরা ওই দোকানটাই চলে আসি খাওয়ার জন্য। কি আর করার আছে, যদি এই দোকানটা একটু পরিষ্কার মনে হচ্ছিল, খাবার যেমনই হোক সব দোকানকার খাবার তো একই রকমই হবে মেলার মধ্যে।
যদি
এতক্ষণ ধরে হেঁটে হেঁটে সবকটার মুখ চোখ দেখার মতো অবস্থায় ছিল, সবগুলোর খিদে পেটে চুচু করছে। আর সেই মোগলাই দিয়ে গেল, আর মুখটা দেখো মোগলাইটা দেখে, মানে ওর অবস্থা কেরোসিন হয়ে গেছে, বুঝতেই পারছিল না এটা খাওয়ার পর ওর পেটের অবস্থাটা কি হবে। যাই হোক, এখানে কোনো রকম খাওয়ার পর আমরা চলে আসলাম জিলিপির দোকানে। আর এখানে কাকুটা জিলিপি ভাজছিল খুব সুন্দর, বাড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হবে। আমাদের মেলায় যেই আসুক না কেন শেষমেশ জিলিপি নিয়েই কিন্তু বাড়ি ফিরে। তাহলে আমি জিলিপি নিয়ে বাড়ি যাই, দেখা হবে পরের ব্লগে।